আপনার দম থাকলে ভবানীপুরে লড়ুন। আপনি যদি হারাতে না পেরেছে, আমার নাম শুভেন্দু। উনি তো 30শে এপ্রিলের পরে মুখ্যমন্ত্রী থাকবেন না। যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, ওখানেই মানায়।
নির্বাচন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, জ্ঞানেশ কুমারের উদ্দেশ্য বলছেন যে ভাবছে ওই চেয়ারটা পার্মানেন্ট চেয়ার, তাই তিনি কাউকে করছেন না কেয়ার।
মুখ্যমন্ত্রী ভাবছেন ওর চেয়ারটা পার্মানেন্ট নেই। উনি তো 30শে এপ্রিলের পরে মুখ্যমন্ত্রী থাকবেন না। উনি তো 30শে এপ্রিলের পরে মুখ্যমন্ত্রী থাকবেন না। জবরদখল করে জায়গায় বাড়ি করে আছেন, যতই নাচুন না কেন মিডিয়াতে, হাট দেখান আর পালঙ্ক দেখান, আপনি আকাশে উড়েন সবাই জানে। আপনার পরিবর্তনটা আমরা দেখেছি, আপনাকে মুখ্যমন্ত্রী আমরা করেছিলাম, আর আপনার পরিবর্তনটা আমরা দেখেছি, আপনাকে ছেড়ে এসেছি ওই কারণে। আমি তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি, ওটা তো উনার জায়গা, জায়গা কিনেছেন, এত টাকা পেলেন কোত্থেকে? তো মেদিনীপুরের লোক, 7 মাইলে বাড়ি, ওখানে দোকান করে ভয় দেখিয়ে ওর কাছ থেকে জায়গা কিনেছে।
নির্বাচন কমিশনকে বলছেন,
বাংলাদেশে ভায়োলেন্স ছাড়া ভোট হয়েছে, বাংলাদেশে ভায়োলেন্স ছাড়া ভোট হয়েছে এমনটা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
কে উনি এখান থেকে নাম কাটিয়ে ওখানে চলে যান। যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, ওখানেই মানায়।
দাদা, নির্বাচন কমিশনকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে
70 জন জামাত আছে, উনি যুক্ত হয়ে যান, 71 হয়ে যাবে।
ওনারা যদি 420 হন তাহলে জেনে রাখবেন আমি 440।
হ্যাঁ,
নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বলছেন,
ভয় দেখাচ্ছেন, কোনো লাভ হবে না। যত ভয় দেখাচ্ছে তত ইলেকশন কমিশন টাইট করছে। যত ভয় দেখাচ্ছে 440 ভোল্টেজ, তো ভয় দেখানো কথাবার্তা। উনি 27শে ফেব্রুয়ারি 2025 থেকে ভয় দেখাচ্ছেন, কোনো লাভ হবে না, এতে কোনো লাভ হবে না। ইলেকশন কমিশন ঠিক রাস্তায় আছে, অ্যাকশন নিচ্ছে, সাসপেন্ড করছে, এফআইআর করবে, করছে, যা যা করার ইলেকশন কমিশন করছে। আরি জাপতাপ নেই, কেউ বাঁচাতে পারবে না তৃণমূলকে এবারে।
বলছে 26-এর পরে
তারা অবশেষে এফআইআর করলো রাজ্য কমিশনের যে
বাধ্য। 324 থেকে 26, 324 থেকে 329, সংবিধান পরিষ্কার ভাবে বলে দিয়েছে election commission is supreme. Supreme court বলে দিয়েছে জেনুইন লোকের নাম বাদ গেলে আসুন দেখে দেবো, যাতে লোক হ্যারাস না হয়, এসআইআর এ হাত দেবো না। আপনি পরে বুঝেছেন, আপনি যে সুপ্রিম কোর্টে গেছিলেন কালো চাদর গায়ে দিয়ে কি লাভ হয়েছে আপনার? কেন গেছিলেন? সব ভয়টাই দেখিয়ে লাভ নেই, যেতে আপনাকে হবে। সবে তো 58 + 11 69, ফাইনাল ভোটার লিস্ট দেখার পরে উনি বলবেন আমি ভোটে লড়বো না।
বলছে যে
আপনার দম থাকলে ভবানীপুরে লড়ুন। আপনি যদি হারাতে না পেরেছে, আমার নাম শুভেন্দু।
দাদা
মুখ্যমন্ত্রীর আক্রমণ।
বলছে 26-এর পরে কেন্দ্রীয় সরকার থাকবে না, এখন থেকে বলে দিচ্ছি, ভদ্রতা করে দিচ্ছি, পার্লামেন্ট চলতে দিচ্ছি।
উনি অনেকদিন ধরে বলছেন, আমি ওনার সঙ্গে ছিলাম, উনিশে হাত এরকম তুলে দিয়েছিলেন 19শে জানুয়ারি, হাত তুলে বলছিলেন ইউনাইটেড ইন্ডিয়া ব্রিগেড, আমি ছিলাম সঙ্গে, ওনার সঙ্গে সবাই লাইনে দাঁড়িয়ে বলছিল। উনি এটা অনেকদিন ধরে বলছেন, ওনার অনেক দিনের স্বপ্ন মোদিজিকে সরাবেন।
জীবনে পারবেন না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
দাদা, চুনার
কদিন আগে বিহারে ভোট হয়েছে, 243-এর মধ্যে 202টা সিট বিজেপি পেয়েছে। দিল্লিতে 27 বছর পরে কেজরিওয়াল হেরে গেছে, বিজেপি জিতেছে। এবারে চিটিং তৃণমূল হারবে, বিজেপি জিতবে।
বিজেপিকে আক্রমণ করে তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী একটা বিজেপি পার্টির কথা শুনে বাংলাকে ধ্বংস করতে চাইলেন, কংসের মতো নাটক, কংসের মতো নাটক হবে।
আইন মেনে সংবিধান মেনে কাজ করছে, ওনার অসুবিধা হচ্ছে। আরিজ আফতাবকে দিয়ে উনি যা যা করেছিলেন ওনার অসুবিধা হচ্ছে।
দাদা।